আমাদের একজন জুলাই যোদ্ধাকে রীতিমতো হচ্ছে হেনস্থা করা হয়েছে। আপনারা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া থেকে জানতে পেরেছেন যে মেয়েটির নাম হচ্ছে সুরভি এবং তার সাথে যে হেনস্থার বিষয়গুলো হয়েছে সেগুলো সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। মূলত আজকে আমরা এখানে জুলাই যোদ্ধাদের নিরাপত্তার দাবিতে এবং সেই সাথে হচ্ছে আরো তিনটি দাবি নিয়ে আমরা এখানে আজকে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করব the red July টিমের পক্ষ থেকে। মূলত এখানে the red July team এককভাবে এটা আয়োজন করেনি, এখানে হচ্ছে জুলাইয়ের সম্মুখ সারির অনেক যোদ্ধা রয়েছে। আমরা যদি আমাদের দাবি চারটি প্রথমে আপনাদেরকে উপস্থাপন করে জানাতে চাই, আমাদের প্রথম দাবি হচ্ছে যে ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচার দ্রুত সম্পন্ন করতে হবে এবং ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছে যে হত্যাকারী তাকে গ্রেপ্তার করতে হবে এবং এই হত্যাকারী পিছনে যারা মাস্টারমাইন্ড হিসাবে কাজ করছে তাদেরকেও জনসম্মুখে নিয়ে আসতে হবে। আমাদের দুই নাম্বার দাবি হচ্ছে আমাদের জুলাই যোদ্ধাদের নিরাপত্তা। আমাদের জুলাই যোদ্ধাদের নিরাপত্তার বিষয়ে এখন পর্যন্ত ইন্টারিম উপদেষ্টা প্যানেল কোনো রকম কোনো পদক্ষেপ নেয়নি। বিগত দেড় বছর হয়ে যাচ্ছে, বিগত দেড় বছরে আমরা যে আশা করেছি ইন্টারিমের কাছ থেকে, ইন্টারিম সে আশার প্রতিফলন দেখাতে পারেনি। বিশেষ করে আমরা কেন জুলাই যোদ্ধাদের নিরাপত্তার কথা বলতেছি, দেখেন আজকে এবং গতকাল গত দুই দিন আগে মেহেদি নামে একটা ছেলে এবং সুরভি নামে একটা মেয়ে, এই দুইজন কিন্তু ছিল জুলাই সম্মুখ সারির যোদ্ধা। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের যে নিরাপত্তার বিষয়টা, পুলিশ পুলিশের কিন্তু আমাদের জুলাই যোদ্ধাদের উপর একটি আলাদা ক্ষোভ রয়েছে। কারণ জুলাই আন্দোলনে পুলিশের উপর যেভাবে একটা কি বলা হয়, যেভাবে পুলিশ পুলিশকে পিটানো হয়েছে, কেন পিটানো হয়েছে? পুলিশকে পিটানোর পিছনে মূলত দুইটা কারণ ছিল। দেখেন যে নিউজটা হয়েছে বিভিন্ন মাধ্যমে, নিউজটা মূলত এভাবে এসেছে জুলাই আন্দোলনে পুলিশকে পুড়িয়ে মেরেছে, কিন্তু আসলে জুলাই আন্দোলনে পুলিশ পুরা কিন্তু জায়েজ ছিল। কেন পুলিশ পুরানো জায়েজ ছিল? জুলাই আন্দোলনে যেসব পুলিশ ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছিল তারা ছিল হচ্ছে স্বৈরাচারের দালাল, আওয়ামী লীগের দালাল, সেই সব পুলিশ পুরানো জায়েজ ছিল। আপনারা দেখবেন যে মেহেদি যে ছেলেটাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই ছেলেটা যেই পুলিশকে পুড়িয়েছে সেই পুলিশ কিন্তু উনিশ জন হত্যাকারী হচ্ছে উনিশ জনকে হত্যা করেছে, তার মামলার আসামি। সেই জায়গা থেকে সে তার যেই সে সে যে বিপ্লবটা করেছে সেই বিপ্লবটা কিন্তু জনসম্মুখে তুলে ধরেছে যে সে পাঁচ আগস্ট এই ঘটনাটি ঘটেছে। কিন্তু আমাদের ইন্টারিম সরকার আমাদেরকে একটা বিষয় বলেছিল যে এক আগস্ট থেকে আট আগস্টের মধ্যে সকল ছাত্র জনতাকে যাদের বিরুদ্ধে হচ্ছে জুলাই আন্দোলনে বিভিন্ন মামলা হয়েছে, অভিযোগ হয়েছে, তাদেরকে দায়মুক্তি দেওয়া হবে, কিন্তু তারা আজ পর্যন্ত কিন্তু সেটার কোনো প্রজ্ঞাপন জারি করেনি। আমরা আমাদের জায়গা থেকে জুলাই যোদ্ধাদের নিরাপত্তার দাবিতে আমরা একটা জিনিস সরকারকে জানাতে চাই, আপনারা নির্বাচনের আগে অর্থাৎ ইন্টারিম সরকার যাওয়ার আগে যেন জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করে যায়। আমরা আমরা তো পালাতে পারবো না। আপনারা যারা উপদেষ্টা হয়েছেন শহীদদের রক্তের বিনিময়ে, অর্থাৎ পনেরো পনেরোশো প্লাস শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা হচ্ছে উপদেষ্টা হয়েছেন, কিন্তু আপনারা পালাতে পারবেন কারণ আপনারা কারি কারি টাকা কামিয়েছেন, আপনারা কারি কারি টাকার মালিক হয়েছেন। আমরা কিন্তু কোথাও পালাতে পারবো না, আমাদের পালানোর কোনো ইন্টেনশন নাই। আমরা এদেশে সম্মুখ সারি থেকে আমরা লড়াই করেছি, আমরা লড়াই করে যাব, কিন্তু আমরা যে লড়াই করে যাব, আমরা লড়াই করার মাঝে কিন্তু আমাদের নিরাপত্তা আমরা খুঁজে পাচ্ছি না। দেখেন ওসমান হাদি ভাইয়ের ইস্যুটা, ওসমান হাদি ভাই কিন্তু একাই লড়াই করেছিল, বাংলাদেশের সাধারণ মানুষের কিন্তু একটা কণ্ঠ হয়ে উঠছিল ওসমান হাদি, যেখানে জুলাই আন্দোলনের পর বিভিন্ন বিপ্লবীরা বিভিন্নভাবে বিক্রি হয়ে গেছে, বিভিন্ন দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের যে সমষ্টিগত ঐক্যবদ্ধ ছিল সেটা ভেঙে ফেলেছিল। কিন্তু ওসমান হাদি একজন মানুষ যিনি হচ্ছে সবার ঐক্যের একটা প্রতীক হয়ে আবির আবির্ভাব হয়েছেন। দেখেন, আমরা খালেদা জিয়াকে কিন্তু জাতীয় ঐক্যের প্রতীক মনে করি, ঠিক একইভাবে কিন্তু ওসমান হাদি আমাদের সবাইকে একত্রিত করে রেখেছে। ঠিক যখন ওসমান হাদিকে হত্যা করা হয়েছে তারপর দেখেন আবারও আমাদের ঐক্যটা ভেঙে গিয়েছে। এভাবে আমাদের ঐক্যে ফাটল ধরানো হচ্ছে এবং আমাদের যে নিরাপত্তা, আমাদের নিরাপত্তা আমরা কোথাও পাচ্ছি না। আমরা যে রাজপথে চলি, আমরা যে রাজপথে আন্দোলন করি, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, আমরা হুমকির হুমকির সম্মুখীন, আমরা বিভিন্ন রকম থ্রেট পাই। সে জায়গা থেকে আমরা আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই যে ওসমান হাদি ভাইয়ের হত্যা, ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে যারা রাজপথে আছে সেই জায়গা থেকে হচ্ছে ওসমান হাদি ভাইয়ের হত্যাকারীদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। এবং সেই সাথে একটা জিনিস আমরা স্পষ্ট করে বলতে চাই, ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচার যতদিন পর্যন্ত হবে না, আমরা যারা জুলাইয়ের বিপ্লবী যোদ্ধারা রয়েছি তারা আমরা রাজপথে থাকবো। আপনার যতই টাল বাহানা করেন, যতই আমাদেরকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করেন, যতই নতুন নতুন ইস্যু এনে আমাদেরকে অন্যদিকে আমাদের আন্দোলনকে নিয়ে যেতে চেষ্টা করবেন, আমরা একটা জিনিস বলে দিতে চাই, আমাদের আন্দোলন অন্য ইস্যুতে হবে, কিন্তু আমরা হাদি ভাইকে ভুলবো না। আমরা হাদি ভাইয়ের জন্য রাজপথে থাকবো, রাজপথে লড়ে যাব। আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, দেখেন কিছুদিন আগে যখন হাদি ভাইয়ের জানাজা হয় তখন কিন্তু লাখো মানুষ কিন্তু সেই জানাজা অংশ নিয়েছে। সেদিন সরকারের একটা অংশ বলেছিল আপনারা কোনো রকম মব ক্রিয়েট করবেন না, আমরা এটার বিচার করব। কিন্তু তারা আমাদের সে আশ্বস্ত করার পর, আমাদের তারা আশ্বস্ত করার পর যখন জুলাই জনতা ঘরে ফিরে যায়, তারপরে তারা আস্তে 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 এই হাদি হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে। আমরা রাজপথে নামতেছি, তারা একের পর এক ঘটনা আমাদের সামনে উপস্থাপন করতেছে। যেমন আমরা হাদি ভাইয়ের জন্য রাজপথে স্বাভাবিক অবস্থান নিয়েছি, এর মাঝে তারা দুইটা ঘটনা আমাদের সামনে উপস্থাপন করে দিয়েছে। একটা হচ্ছে মেহেদি ঘটনা, একটা হচ্ছে সুরভির ঘটনা। তারা মেহেদি ঘটনাকে মেহেদি ঘটনাটিকে আমাদের সামনে এনে দিয়ে আমাদের আন্দোলনটিকে ওই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা বলতে চাই, মেহেদি কেন, হাজার জুলাই যোদ্ধাকে গ্রেপ্তার করা হয়, আমরা সেই হাজার জুলাই যোদ্ধার জন্য রাজপথে থাকবো। এবং আমরা হাদি ভাইয়ের জন্য যতদিন পর্যন্ত হাদি ভাইয়ের বিচার সম্পন্ন হবে না, যতদিন পর্যন্ত হাদি ভাইকে হাদি ভাইয়ের হত্যাকারী গ্রেপ্তার করবে না, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
ঠিক ঠিক,
এই একটা এই একটা ঘোষণা আমরা আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে বলে দিচ্ছি।
ইনশাআল্লাহ।
এবং আরেকটা বিষয় যে আমাদের জুলাই যোদ্ধাদের নিরাপত্তা যতদিন নিশ্চিত করা হবে না, আমরা এখানে আজকে এখন থেকে শুরু করে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব। এবং আমরা আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে সারা বাংলাদেশকে জানাতে চাই, আপনারা আপনাদের নিরাপত্তা যদি নিশ্চিত না করেন, আজকে সুরভিকে হেনস্থা করেছে, মেহেদিকে হেনস্থা করেছে, কালকে যখন আপনাকে হেনস্থা করবে তখন কিন্তু আপনার পাশে কেউ দাঁড়াবে না। সবাই নিজ নিজ দলের স্বার্থ দেখতেছে, কিন্তু জুলাই যোদ্ধাদের পিছনে কেউ দাঁড়ায় নাই। দেখেন, মেহেদি একজন সম্মুখসারী যোদ্ধা ছিল, তার কিছু লোক জনবল ছিল, সমর্থক ছিল, এজন্য সেই ঘটনাটি দ্রুত মিডিয়ার সামনে চলে এসেছে। কিন্তু সুরভির সেই রকম জনবল ছিল না, ঘটনাটি সুরভির ঘটনাটি কয়েকদিন পরে এসেছে। কিন্তু এই জায়গা থেকে আমরা একটা জিনিস বলতে চাই, বাংলাদেশে কোনো ঘটনা ভাইরাল না হলে কোনো ঘটনা সুষ্ঠু বিচার হয় না। কোনো ঘটনা যদি সঠিকভাবে ভাইরাল না হয়, সঠিকভাবে মিডিয়ায় মিডিয়ার সামনে না আসে, সেই ঘটনা নিয়ে বাংলাদেশে কোনো তদন্ত হয় না, সেই ঘটনায় কেউ ফোকাস করে না। কিন্তু আমরা একটা জিনিস বলতে চাই যে সম্মুখসারী যোদ্ধাদের উপর যখন গ্রেপ্তার করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, তখন আপনারা সবাই রাজপথে নামতেছেন। কিন্তু যখন একজন প্রান্তিক পর্যায়ের জুলাই যোদ্ধাকে যখন হেনস্থা করা হচ্ছে তখন কিন্তু সেটা আমাদের সামনে আসছে না, কেউ রাজপথে নামতেছে না, কেউ তার সাথে যাচ্ছে না। একটা জিনিস মনে রাখবেন, জুলাইয়ের নেতৃত্ব কিন্তু একক কোনো নেতৃত্ব থেকে হয় নাই। ওই প্রান্তিক লেভেলের মানুষগুলো যদি নেমে না আসতো তাহলে আজকে এই জুলাই সম্ভব হইতো না। আর আজকে যারা ইন্টারমে বসে সুশীলা সুশীলতা চোতাচ্ছেন তারা একটা জিনিস মনে রাখেন যে আমাদের ওই প্রান্তিক লেভেলের জুলাই যোদ্ধাদের জন্য আজকে আপনারা ওইখানে বসছেন। আপনারা আজকে ওইখানে বসে আপনার বিলাসী জীবনযাপন করতেছেন, মস্করা করতেছেন। আপনার ফেসবুকে এসে পোস্ট দেন যে আমি উক্ত বিষয়টি সম্পর্কে অবগত, খুব দ্রুত সেটি প্রতিকার হবে।
Same same.
মানে এটা ওয়ান কাইন্ড অফ ওবায়দুল কাদেরের মতো যায়, খুব দ্রুত প্রতিকার হবে। আরে আপনি অবগত কেন? আপনি এর আগে তো দেখছেন তিন চার দিন থেকে আপনার সামনে মিডিয়ার নিউজগুলো যায়নি, অবশ্যই গেছে। আপনি তোপের মুখে পড়ে আপনি বিবৃতি দিচ্ছেন, তোপের মুখে পড়ে আপনি ব্যবস্থা নিচ্ছেন। যদি সেটা তোপের মুখে না পড়ে তাহলে আপনি সেটার কোনো তদারকি করেন না। আমরা আপনাদেরকে সেই জায়গায় বসাইছি দুইটা কারণে, এক হচ্ছে জুলাই সনদ, দুই হচ্ছে জুলাই ঘোষণাপত্র। আমাদের এই দুটার মধ্যে আমরা চেয়েছি যে এই দুটার মধ্যে আমাদের নিরাপত্তা উল্লেখ করা থাকবে, যে আমাদের জুলাই যোদ্ধারা কিভাবে নিরাপত্তা পাবে এবং জুলাই যোদ্ধারা আগামী নির্বাচনের পর যে সরকার আসবে সেই সরকারের কাছে কতটুকু নিরাপত্তা বোধ করবে এবং সেই সরকার জুলাই যোদ্ধাদেরকে কতটুকু নিরাপত্তা দিবে, সেই বিষয়টা নিয়ে আমরা সন্দেহহীন। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে যেই সরকারে আসুক ইন্টারিম যাওয়ার আগে যেন আমাদের নিরাপত্তা নিশ্চিত করে যায়। আর একটা বিষয় বলি যে হাসিনার আমলে কিন্তু অনেক মানুষ খুন হয়েছে, অনেক মানুষ গুম হয়েছে। ইন্টারিমের আমলে প্রায় একশো প্লাস মানুষ খুন হয়েছে, শুধু গুমটা হয় নাই। তাহলে হাসিনার ইন্টারিমের মধ্যে পার্থক্যটা থাকতেছে কোথায়? এতগুলা খুন হয়েছে সারা বাংলাদেশে। কয়েকটা এক্সাম্পল দিই, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাম্য হত্যা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা পাগলকে মারা হয়েছে, ফির চট্টগ্রামে আমাদের দাঁড়িয়ে জুলাই টিমের একজন আহ্বায়ক, উপজেলা আহ্বায়ক তাহমিদকে হত্যা করা হয়েছে। তারপর তেজগাঁওয়ে তেজগাঁওয়ে একটা হত্যা হয়েছে, তারপর হাদিবাই হত্যা হয়েছে। হাদিবাই হত্যাটা তো সবাই জানেন, বাট যেগুলো জানেন না সেগুলো উল্লেখ করছি। তারপর দেখেন ঢাকায় একটা হচ্ছে মিটফোর্ডের ওখানে একটা মানুষকে পাথর ঢিলে মারা হয়েছে। একটারও কি অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে? একটারে কোনো গ্রেপ্তার অপরাধীকে গ্রেপ্তার করা হয়নি এবং একটার কোনো দৃষ্টান্তমূলক কোনো শাস্তি আমরা কিংবা কোনো বিচার আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। তারা শুধু একটা জিনিস করতে পারে, জুলাই যোদ্ধাদের টুপুস করে নিয়ে জেলে ভরতে পারে। কেন তারা জুলাই যোদ্ধাদের উপর তাদের এই আক্ষেপটা, কেন তাদের জুলাই যোদ্ধাদের উপরে আক্ষেপটা থাকবে? আমরা আপনাদের সংস্কারের জন্য জীবন দিয়েছি রাজপথে, পনেরোশো প্লাস মানুষ জীবন দিয়েছে। আপনারা এজন্য হচ্ছে নির্ভয়ে রাজপথে চলতে পারতেছেন, নির্ভয়ে আপনি প্রশাসনে থাকতে পারতেছেন, নির্ভয়ে আপনি হচ্ছে চাঁদা মুক্তভাবে হচ্ছে আপনি ব্যবসা করতে পারছেন। কিন্তু আপনারা সেগুলোর দিকে ফোকাস না দিয়ে আপনারা হচ্ছে আমাদের জুলাই যোদ্ধাদের নিরাপত্তা না দিয়ে আপনারা কি করতেছেন? জুলাই যোদ্ধা থেকে উল্টো গ্রেপ্তার করতেছেন, গ্রেপ্তার করে আবার সুশীলতা মারাচ্ছেন, থানায় দিচ্ছেন। আরো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি পূর্বে বললাম যে পুলিশদের হচ্ছে জুলাই যোদ্ধাদের উপর একটা ক্ষোভ। কেন বললাম দেখেন, জুলাইয়ের যে সুরভিকে গ্রেপ্তার করা হয়েছে, সুরভিকে কিন্তু পঞ্চাশ হাজার টাকার, খুব সম্ভবত পঞ্চাশ হাজার টাকার মামলায় গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এটা মিডিয়াতে আসলো ভুলভাবে যে পঞ্চাশ কোটি টাকার মামলায় গ্রেপ্তার করেছে। আচ্ছা যাই হোক, আসছে, তদন্তের একটা বিষয় আছে, তদন্ত নাই, কোনো প্রমাণ নাই, কোনো ভিত্তিহীন, কোনো সত্যতা নাই, তাকে গ্রেপ্তার করলো। আমি যদি আপনার বিরুদ্ধে একটা মামলা দেই যে আমি আপনাকে মামলা দিলাম এক কোটি টাকার মামলা, তাই মানে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। বাংলাদেশ প্রশাসন মূলত মূর্খ প্রশাসন বসাই রাখছে। দেখেন পুলিশটা যদি কোনো কিছু শিকার লাগে আমার কাছে শিখাই যাবেন, কেন বলছি আমার কাছে শিখেন? দেখেন একটা মানুষের বিরুদ্ধে একটা মামলা দেওয়া হয়েছে, আপনি একটা মামলাটা জাজ করবেন, আপনি ডিরেক্ট থানা ঢুকাবেন কি জন্য? আমি তাহলে ওই পুলিশের যে পুলিশ তাকে গ্রেপ্তার করছে, আমি ওই পুলিশের নামে এক কোটি টাকার মামলা দিলাম, তাহলে তাকেও গ্রেপ্তার করে থানায় ঢুকান, ঢুকে তার বিরুদ্ধে হচ্ছে দুই দিনের রিমান্ড চান। তারা তো এটাই করছে। সুরভির বিরুদ্ধে হচ্ছে তাদের কোনো প্রমাণ নাই, সুরভিকে জেলে ঢুকাইলো, ঢুকাই আবার কি করলো, ওই পুলিশে দুই দিনের রিমান্ড ছিল এবং ওই আদালত আবার দুই দিনের রিমান্ড মঞ্জুর করলো। ওই আদালত দুই দিনের রিমান্ড মেনে নিল যে তাকে দুই দিনের রিমান্ড নেন। কেন? তারা জানে না সে যে জুলাই যোদ্ধা ছিল, তারা কিসের ভিত্তিতে রিমান্ডে দিল? মানে রিমান্ডে দিয়ে কি তারা সেই প্রতিশোধটা নিবে যে জুলাইয়ের যে পুলিশগুলা যে অত্যাচার করেছে তাদের উপর যে ছাত্র জনতার প্রতিশোধ নিয়েছে, সেটার কি প্রতিশোধ তারা এখন বদলা নিবে এভাবে? দেখেন একটা জিনিস বলতে চাই, এই জায়গায় পুলিশ সংস্কারও করতে হবে। যে পুলিশগুলো এখনো প্রশাসনের প্রশাসনের মেইন জায়গাগুলোতে বসে আছে, সেই পুলিশগুলো কিন্তু হাসিনার দালাল, হাসিনার দালাল। বাংলাদেশের সাধারণ মানুষগুলো হাসিনা মুক্ত হয়েছে, কিন্তু প্রশাসন পুরাই হাসিনা, প্রশাসন পুরাই আওয়ামী লীগ। প্রশাসনে এমন কোনো জায়গা নাই যে আওয়ামী লীগ বসে নাই, তার মানে সরকারও কিন্তু আওয়ামী লীগ। বাংলাদেশের বর্তমান ইন্টারিম সরকারও কিন্তু আওয়ামী লীগের, প্রায় বলা যায় যে সরকারের একশো পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট আওয়ামী লীগের। ইন্টারিমকে বলতে চাই যে আপনি যাওয়ার আগে অন্তত পুলিশের যে প্রশাসনের যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে সেগুলো সংস্কার করেন। সেই জায়গায় যে পুলিশগুলো বসে আছে তারা মূলত অশিক্ষিত বলা যায়, এক কথা মূর্খ বলা যায়। কেন জানেন? তারা হচ্ছে আওয়ামী লীগের আমলে ওই যে ছাত্রলীগ পরিচয়ে গিয়ে অর্ধেকের বেশি, সবগুলাই বলতেছি না, অধিকাংশ অধিকাংশ পুলিশ এভাবে চাকরি নিয়েছে এবং তারা ওই হাসিনার হাসিনার যে আক্ষেপটা, হাসিনাকে যে পালানো পালাইতে বাধ্য করা হয়েছে ভারতে, সেই আক্ষেপটা তারা এখন আমাদের সাধারণ জুলাই যোদ্ধাদের উপর ঝাড়তেছে। জুলাই যোদ্ধাদের কোনো কোনো দোষ ছিল না। আজকে একটা জিনিস বলতে চাই, নাহিদ ভাই, আসিফ ভাই, হাসনাত ভাই এবং সারজিস ভাইকে উদ্দেশ্য একটা জিনিস বলতে চাই। দেখেন এই যে সারা বাংলাদেশে যতগুলো জুলাই যোদ্ধা রয়েছে তারা কিন্তু আপনাদের মুখের দিকে চেয়ে, আপনারা শুধু বলেছেন যে আপনারা নেমে আসেন, তারা কিন্তু আপনাদের মুখের দিকে চেয়ে জুলাই আন্দোলন নেমে এসেছিল। তারা যদি না নামতো তাহলে কিন্তু আজকে আপনারা এইরকম জীবন যাপন করতে পারতেন না। হয় আয়না করে যাইতেন, নয় আজীবনের জন্য গুম হইতেন, নলে স্পট ডেট করে দিত আপনাদেরকে। তারা আপনাদের জীবন বাঁচানোর জন্য, বাংলাদেশকে রক্ষা করার জন্য রাজপথে নেমে এসেছে। আজকে যখন আমাদের জুলাই যোদ্ধাদেরকে হেনস্থা করা, তখন আপনাদের মুখে আমরা কোনো আওয়াজ শুনি না। আমরা কেন আপনাদের মুখে আওয়াজ শুনি না? আমরা কি সন্দেহ করতে পারি আপনারা পলিটিক্যাল ব্যক্তি হয়ে গেছেন বলে অন্যান্য রাজনৈতিক দলের মতো আওয়ামী লীগ লীগকে পুনর্বাসন করার চেষ্টা চালাচ্ছেন বা আওয়ামী লীগ সাথে আপনারা লেজুর ভিত্তিক চালাচ্ছেন?
এখানে আরো দুইটা জিনিস বলতে চাই, শুধু এইটা না, দেখেন আওয়ামী লীগের বিচার করার কথা ছিল, আওয়ামী লীগকে গ্রেপ্তার করার কথা ছিল, কিন্তু কোনো আওয়ামী লীগকে তারা বিচারও করতেছে না, গ্রেপ্তার করতেছে না। আওয়ামী লীগের বিচার কিন্তু এভাবে পরের দিনে আদালতে উঠে রিমান্ড চাওয়া হয়নি, কোনো কোনো টাটা হয়নি, হয় তাদেরকে ধরে রাখছে, ধরে কয়েকদিন পর বা এক মাস পর এরকম বিচার সম্পন্ন করেছে। কিন্তু সুরভিরটাতে দুই দিনে আদালতে তোলাচ্ছে, দুই দিনে রিমান্ড চাওয়া হচ্ছে, কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে আমরা সেটা দেখতে পাই না। আবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আওয়ামী লীগের যে পালিত পশু, পালিত কুত্তা জাতীয় পার্টি ছিল, সেই জাতীয় পার্টিকে কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়েছে। কেন? আপনারা এতদিন থেকে সম্মুখ সারির অনেক যোদ্ধা সুশীলতা মারাইলেন যে তাদেরকে আমরা টকশোতে বলতেছেন, বিভিন্ন মিডিয়াতে গিয়ে বলতেছেন যে তাদেরকে আমরা নির্বাচন করতে দেব না, দেব না, কিন্তু আপনারা নির্বাচন করতে দিচ্ছেন। তলে তলে আপনারা মধু খাচ্ছেন, মুখে আপনারা দেখাচ্ছেন বিষ। আরো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুই এক জায়গায় আওয়ামী লীগের নেতাদেরকেও মনে আওয়ামী লীগের নেতাদের মনোনয়নপত্র বৈধতা দেওয়া হয়েছে। আমরা এই জায়গা থেকে স্পষ্টভাবে বলতে চাই, ইন্টারিমকে আমরা যে জন্য বসিয়েছি, যেভাবে বসিয়েছি, আমরা কিন্তু সেভাবে নামাতেও পারি। আপনারা যদি সসম্মানে ইন্টারিম থেকে যেতে চান, সসম্মানে যদি আপনাদের মেয়াদ আপনারা শেষ করতে চান, আমাদের যে চারটা দাবি, আপনার চারটা দাবি মেনে নেন। এবং আমরা বলি স্পষ্টভাবে, আজকে যদি আমরা এখানে বিশ জন দাঁড়াই, কালকে ইনশাল্লাহ বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষ নেমে আসবে এবং শাহবাগে বিশ জন থেকে বিশ হাজার মানুষ হবে ইনশাল্লাহ। আমরা চারটা দাবির মধ্যে প্রথম দাবি যেটা, প্রথম দাবি আমাদের সবার ঐক্যের যে একজন প্রতীক, খালেদা জিয়ার পর যে একজন ঐক্যের প্রতীক আমাদের মাঝে এসেছিলেন ওসমান হাদি ভাই, ওসমান হাদি ভাইয়ের হত্যাকারী ফয়সালকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। এইখানে আমরা আরো কিছু ইনফরমেশন জানতে পারছি বিভিন্ন জায়গা থেকে, ফয়সালের হত্যাকারীকে নাকি বাংলাদেশে শেল্টার দেওয়া হচ্ছে। তার মানে আমরা ধরে নিতে পারি এখানে বাংলাদেশের রাষ্ট্র কোনো না কোনোভাবে জড়িত আছে। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, যা যে বা যারাই জড়িত থাকেন, হাদি ভাইয়ের হত্যার বিচার না করে আমরা রাজপথ থেকে নড়তেছি না। এতে যদি আমাদের সারা জীবন যদি রাজপথে বসে থাকার লাগে, আমরা সারা জীবন রাজপথেই থাকবো, হাদি ভাইয়ের হত্যার বিচার আদায় করেই ছাড়বো। দুই, পুলিশ সংস্কার করতে হবে। পুলিশের যে দালালগুলো, আওয়ামী লীগের দালালগুলো এখনো পুলিশে আছে, সেই পুলিশ সংস্কার করতে হবে। তিন, আমাদের জুলাই যোদ্ধা যারা আছি, আমরা এখন পর্যন্ত রাজপথে আছি, যারা পড়ার টেবিলে ফিরে গিয়েছি, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এর জন্য রাষ্ট্রপতিকে হচ্ছে প্রজ্ঞাপন জারি করতে হবে দ্রুত সময়ের মধ্যে। এবং চার, জুলাই যোদ্ধা যাদেরকে হেনস্থা করা হচ্ছে, আমরা একটা নিয়ে স্পষ্ট করে বলি, আপনার জুলাই যোদ্ধাদের ছোট্ট একটা ইস্যু নিয়ে তাকে গ্রেপ্তার করার যে তাল বাহানা দেখাচ্ছেন, সেটা থেকে বিরত থাকেন। জুলাই যোদ্ধারা যদি আবার মাঠে নামে, তাহলে এই পুলিশকে আমরা কিভাবে সংস্কার করলে আমরা করে দেখাবো। আমরা আমাদের জায়গা থেকে এই চারটা দাবি স্পষ্টভাবে বাংলাদেশের মানুষের কাছে জানাতে চাই এবং আমরা আরো স্পষ্টভাবে বলতেছি, আমরা এই চারটা দাবি নিয়ে আমরা প্রয়োজন হচ্ছে স্মারক দিব প্রধান উপদেষ্টা বরাবর। কিন্তু আমাদের বর্তমান অবস্থান কর্মসূচি চলবে শাহবাগে, আমরা শাহবাগে অবস্থান কর্মসূচি করব এবং আমরা আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাতে চাই, সবাই শাহবাগে চলে আসুন। আমরা আমাদের নিরাপত্তার দাবিতে এবং ওসমান হাদি ভাই হত্যার বিচারের দাবিতে আজকে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করব। আপনাদের।